পাঁচই আগস্টের পরে এটা এটা Sumi khan উনি বলতে পারবেন আমার চেয়ে অনেক ভালো, যে বাংলাদেশের মিডিয়াগুলো কিভাবে দখল হয়েছে এটা আমরা জানি।
বাংলাদেশে এখন জামাত ইসলামী এত বড় তাদের ঔদ্ধত্য হয়েছে যে টক শোতে এসে তারা বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক পর্যন্ত বলেন।
হ্যাঁ, কেন বলবে না? এটা তো ওদের politics. আপনি কি ওদের কাছ থেকে, আমি তো ওই যে বললাম আদর্শিক জায়গা, ওখানে হচ্ছে রিফর্মের বিষয়। জামাত তো বলবেই। জামাতকে, জামাতের ডেফিনেশনটা কি, ওই ডেফিনেশনের ভিতরেই কিন্তু তার কথাগুলো।
মিডিয়াগুলো জামাতকে মিডিয়াগুলো এত ফ্লোর কেন দিচ্ছে?
জি সরি,
জামাতকে মিডিয়াগুলো এত ফ্লোর কেন দিচ্ছে?
শোনেন, পাঁচই আগস্টের পরে এটা এটা Sumi khan উনি বলতে পারবেন আমার চেয়ে অনেক ভালো, যে বাংলাদেশের মিডিয়াগুলো কিভাবে দখল হয়েছে এটা আমরা জানি, বাইরের কেউ জানে না। কারণ এগুলো বাইরে বলাটাও এখন পাপ, বললেই আপনি গুনাহগার হবেন, ঠিক আছে? প্রতিটা মিডিয়া হাউস জামায়াতের দখলে, প্রতিটা মিডিয়া হাউস, এবং তারা news কন্ট্রোল করে, তারা সবকিছু কন্ট্রোল করে। ইভেন এই ইলেকট্রনিক মিডিয়াগুলো সেগুলো দখল দখল হয়ে যাওয়া, সেখানে কোন ধরনের টপিকে আলোচনা হবে, গেস্ট কে আসবে, এগুলো সব ওখানে ডিসাইড হয়, এবং ডিসিশন মেকার হচ্ছে গিয়ে জামায়াত। তো সেইখানে আপনি এছাড়া আর কি আশা করবেন বলেন? আমি আপনাকে আর একটা কথা বলবো, শেষ দিকে হয়তো আমরা চলে আসছি। আমরা একাত্তরে যুদ্ধ করেছিলাম। একাত্তরে যখনই যুদ্ধটা শুরু হয়েছে, বাই অটোমেটিক আর একটা যুদ্ধ আমরা লিখে নিয়েছি। যুদ্ধ হয় দুইটা, কখনো একটা হয় না, এটা যমজ ভাইয়ের মতো। একটা হচ্ছে নয় মাসে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, এটা হচ্ছে একটা যুদ্ধ শুরু হয়েছে শেষ হয়েছে। আর একটা যুদ্ধ হচ্ছে শুরু হয় শেষ হয় না, হয় সেটার ভুক্তভোগী আমরা। সেটা হচ্ছে যে দেশ নয় মাসে ষোলোই ডিসেম্বর যখন বিজয় অর্জন হলো, একটা যুদ্ধ শেষ হওয়ার ঠিক তার পরদিন থেকে শুরু হলো আর একটা, সেটা হচ্ছে সেই স্বাধীনতা, সেই বিজয়কে রক্ষা করা। সেই যুদ্ধে আমরা হেরেছি, এটাকে আমাদের স্বীকার করতে হবে। এবং এই স্বীকারটা আমরা যদি না করতে পারি তাহলে আমরা কখনো ফিরে আসতে পারবো না, কারণ আমাদের যুদ্ধটাকে কন্টিনিউ করতে হবে, সেই হারিয়ে যাওয়া সেই স্বাধীনতাটাকে আবার ফিরে পাওয়া। It's very simple. তত্ত্বীয় কথা অনেক কিছু বলছি, সরি আমি, হ্যাঁ হয়তো অনেকে বিষয়গুলি কোশ্চেন করবেন
আপনার কাছে আরেকটি আরেকটি প্রশ্ন আমি করতে চেয়েছিলাম যেটি ভুলে গিয়েছিলাম, যে বিএনপি তো এখনো পর্যন্ত তার প্রতিপক্ষ মনে করে আওয়ামী লীগকে। তার তো প্রতিপক্ষ মানে অবস্থার যে পরিবর্তন হয়েছে, প্রতিপক্ষ যে বদলে গেছে, বিএনপি তো এখনো সেটি মনে করছে বলে মনে কি হচ্ছে?
না মনে করবেন। শোনেন, দীর্ঘদিনের একটা অভ্যাস অথবা বদভ্যাস, ঠিক আছে? আমি দেখেন, আমি যখন কথা বলি বিএনপি আওয়ামী লীগের চেয়ে বেশি বলি জামায়াতের ব্যাপারে।
বিপক্ষে, বিরুদ্ধে। আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বড় বিস্ফোরা হচ্ছে জামাত। জামাতকে উৎপাটন করতে হবে বাই এনি প্রাইস। এটা Sumi khan উনি আমাকে দীর্ঘদিন চেনেন, উনি জানেন যে আমার যুদ্ধের জায়গাটাই হচ্ছে জামাত। এখন বিএনপি যখন রাজনীতি করে দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে, এটা মনে রেখেন, তাহলে প্রথম বৃহত্তম দল হচ্ছে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের ডেফিনেটলি বাই ন্যাচারাল তার বিপক্ষ অথবা শত্রু হচ্ছে বিএনপি। এক্স্যাক্টলি বিএনপিও সেই কথাই মনে করবে। এবং এই যে দীর্ঘদিনের যে অনুশীলন, যে অভ্যাস, চর্চা অথবা বদভ্যাস, বাই অটোমেটিক সেই জিনিসটা, সেই চর্চাটাই চলে আসে। এটা চেঞ্জ কেন হবে? এটা হওয়ার তো সেই সময় এখনো আসেনি। কোনোদিন যদি মনে করেন যে হ্যাঁ বিএনপি মননে রিফর্ম হয়ে তারপরে তারা একাত্তরের পতাকা তলে এসে পুরনো যেই খোলস ছিল সেই খোলস থেকে বেরিয়ে এসে নতুন একটা বিএনপির জন্ম দিতে পারবে, যেই বিএনপি হবে একাত্তরের পক্ষের বিএনপি, তখন বিএনপি বাই অটোমেটিক আর আওয়ামী লীগকে কখনো তাদের বিরোধী দল বলবে না, ভোটের ইস্যু ছাড়া।
জি, হাসান আল আব্দুল্লাহ মাথা নাড়ছেন, বলুন।
এটা এটা সম্ভব নয়। বিএনপি ওই রিফর্মটা একেবারেই সম্ভব নয়। কারণ আপনার বিশ্লেষণে যা বললেন, বিএনপি তৈরিই হয়েছে আওয়ামী লীগের বিরোধিতা করার এবং জামাতকে জায়গা দেওয়ার।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
অতএব এইটা একেবারেই সম্ভব নয়। এবং আরেকটা আপনি যে প্রশ্নটা করেছেন ওই প্রশ্নটার উত্তর দেই। শুধু আওয়ামী লীগের বিরোধিতা শুধু বিএনপি না, বাংলাদেশের সমস্ত দলগুলি আওয়ামী লীগের বিরোধিতা করছে। আজকে জয় বাংলা বললে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমি কালকে দেখলাম মুখ চেপে ধরে পুলিশ মুখ চেপে ধরে নিয়ে যাচ্ছে। জয় বাংলা বলতে পারবে না, কারণ জয় বাংলা বললেই পাকিস্তানিরা
না না না, বিষয়টা হচ্ছে সেটা তো সেটা তো বর্তমান বর্তমান প্রেক্ষাপটের যারা আছে তারা এটা করছে, হ্যাঁ, এবং এরা কারা এটা আমরা জানি তো, তাই না?
এই এরাই তো সেই পাকি এক্স্যাক্টলি ওই রেটরিক গুলি দেখুন, আপনি একাত্তরের পিছনে ফিরে যান, বঙ্গবন্ধুকে যেভাবে তখন শত্রু বলা হচ্ছিল, তখন গাদ্দার বলা হচ্ছিল, সেই কথাগুলি কিন্তু আসছে, ফিরে ফিরে আসছে।
এই বিষয় নিয়ে সারাক্ষণই আলোচনা হচ্ছে। হুম
এবং আপনি টেলিভিশনের কথা বললেন, আজ থেকে প্রায় দশ বছর আগে টেলিভিশনের কোনো এক টেলিভিশন, আমি নাম বলছি না, আমাকে একজন বললেন যে প্রায় সিক্সটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জামাতি, জামাতি বিএনপি।
হুম।
এখন সেই অবস্থা এমন অবস্থা হয়েছে, দেখুন এই পাঁচই আগস্টের পরে কয়েকটা টেলিভিশনের একেবারে বন্ধ করে দেওয়া হয়, আবার তাদের কিন্তু লাইসেন্স ই করে দেওয়া হয়, মানে বন্ধ করে দেওয়া হয়েছিল সেটি বলা হয়নি, আপনি নিজেও জানেন, আপনি একটা হাউসে কাজ করছেন। এবং তারপরে ওদের স্যাক করে কিভাবে ওদের জামাতিদের ঢুকানো হয়েছে। এবং আজকে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানের হেড জামাতি। এই কেবলমাত্র দেখলাম যে আহ, আ একজন স্বাস্থ্য অধিদপ্তরের যিনি ই হয়েছেন, উম এখন পরিচালক হয়েছেন, উনি আ আ ময়মনসিংহ গিয়ে ধমক দিচ্ছেন এবং ডাক্তার বলছেন, "আপনি কে?
জি।
আপনি আমাকে এগুলি বলার কে?" কিন্তু ওদের ধমক কিন্তু তাই। আরেকজন বলছেন কি? যে, "আমাকে যে চেনে না সে মাটির নিচে বসবাস করে।" আরেকজন বলছেন যে, "আমাদের অধীনে সবাই থাকবে এবং আমরা যা বলব সেটাই মেনে নিতে হবে।" আরেকজন বলছেন যে, "আমরা রক্ত দিতে আসিনি, রক্ত নিতে এসেছি।" এটা তো এক্সাক্টলি সেই রাজাকারদের কথাবার্তা। এর থেকে তো এক
ওরা রাজাকারই ছিল, যিনি বলছেন তিনি একাত্তরের রাজাকারই ছিলেন, শাহজাহান চৌধুরী
হ্যাঁ,
হুম, এক্সাক্টলি।
সরকার।
এরা কিন্তু এক
হুম।
তিনি তিনি মুক্তিযোদ্ধাদের নিশ্চিহ্ন
চুলও এখান থেকে সরেনি।
আচ্ছা আপনি
করেছেন গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে।
এবং দেখুন যে বত্রিশের দখল নিলাম, তারেক জিয়া কথা দিলাম বত্রিশের দখল নিলাম। ওরা কিন্তু বত্রিশ ভাঙার জন্য ওরাও একত্রিত হয়ে ভেঙেছে। এখানে কোনো পার্থক্য নাই এদের মধ্যে।
এজন্যই পঁচিশ এজন্য পনেরোই আগস্টের জন্মদিনের বিশাল করে কেক কাটা হঠাৎ করে শুরু হয়েছিল। পাঁচটি জন্মদিন খালেদা জিয়ার, হ্যাঁ পাঁচটি জন্মদিন।
এবং খালেদা জিয়া এই যে এত বছর বিয়াল্লিশ বছর না চৌচল্লিশ বছর পুরো সময়টাই জামাতে ইসলামের এজেন্ডা বাস্তবায়ন করেছেন।
না, কারণ ওনার পায়ের কাছে বসে বসে জামাতের নেতারা বসতেন, ওনার কাছে তো, ওনার মাথায় তো কোনো রাজনীতি নেই, তিনি পুতুলের তো পুতুলি, এবং তাকে জিয়াউর রহমান তো গ্রহণই করেননি, এটা তো প্রমাণিত, এটা এটা একটা ইতিহাস। বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা, বঙ্গমাতা পায়েস রান্না করে খাইয়ে জিয়াউর রহমানকে নতুন করে বিয়ে দিয়ে, কেননা শোভন বা অশোভন শুনতে খারাপ শোনালেও ইতিহাস হচ্ছে তার ছোট পুত্র কোকো জেনারেল জানজুয়ার পুত্র, তিনি ক্যাম্পে ছিলেন, এটাই সত্যি। এবং তিনি পাকিস্তানিদের বরাবরই পছন্দ করতেন, তিনি মনে করতেন তিনি মনে প্রাণে পাকিস্তানি, তিনি কখনোই বাঙালি জাতীয়তাবাদ বলুন বা বাঙালি সংস্কৃতি লালন পালন করেননি, যে কারণে তিনি শিফন পরেও তিনি বাংলাদেশের মানুষের প্রিয় পাত্র।
তুমি আপা
আর জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপাদ মস্তক ধর্ম পালন করে ধার্মিক এবং দেশপ্রেমিক হয়েও যত নিন্দা মন্দ, যত তার বিরুদ্ধে বিষোদ্গার তাকে করা সহজ। মোল্লাগুলো তো তাকে, মানে আমি আজকে সাব্বির ভাই বা আজকে আব্দুল্লাহ ভাই, সাব্বির ভাইয়ের একটা কথা আমার বলি যে তিনি বলছেন যে পাঁচই আগস্ট জামাতের দখল, না না, জামাত বহু আগে থেকে সবগুলো মিডিয়া দখল করে রেখেছে বহু আগে থেকে। আপনার গণমাধ্যম এবং গণমাধ্যমের আপনার সাংবাদিক ইউনিয়ন থেকে প্রভাবশালী পদগুলো জামাতের লোকদেরই দখলে ছিল, জামাতপন্থী লোকদেরই, আর তারা বিভিন্ন মুখোশ পরেছিল। আর সেই সাথে ওদের কারণে এই যে ওয়াজগুলোতে আমাকে চট্টগ্রামের সমুদ্র উপকূলীয় এলাকার একটা মেয়ে আমাদের বাড়িতে, সে হচ্ছে কেয়ারটেকারের কাজ করতে এসেছিল, তার বাড়িতে এসে দু হাজার তেইশের সম্ভবত নভেম্বর, অক্টোবর নভেম্বর এসে আমাকে বলছে, খালামণি খালামণি ছোট, এই যে তুমি যে দেখছো শেখ হাসিনাকে যে খবরে দেখছো, শেখ হাসিনার মা তো হিন্দু ছিল। আমি যে তোকে এগুলো কে বলেছে? বলছে ওই যে আমাদের হুজুররা প্রতিদিন ওয়াজ করে না, আমাদের মসজিদে মাদ্রাসায় হুজুররা এগুলো বলেছে। এবং এই কথাগুলো কেন কেন আওয়ামী লীগ আমলে যে পনেরো ষোলো ছিলেন, এই যে ওয়াজগুলো তো প্রকাশ্যে, ওয়াজগুলো বাসে হচ্ছে এবং বাসে আমি একদিন নারায়ণগঞ্জ যাবার পথে, নারায়ণগঞ্জ ছিলাম কোথাও বাসে, এই যে ওয়াজগুলো প্রচার হচ্ছে, আমি সেই বাসে কতবার যে আমাকে এটা করতে হয়েছে, আমি যে গণপিটুনি খেয়ে তখন হয়ে যায় না, সেও অনেক বেশি প্রকাশ্যে ওরা প্রচার করতো যে জাতির পিতা শেখ মুজিব না, জাতির আমাদের জাতির পিতা কি ইয়ে কি জানি তার নাম বলে
ইব্রাহিম,
ইব্রাহিম, ইব্রাহিম।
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 আমি বলছি যদি জিন্না জাতির পিতা হতে পারে, ওখানে ওখানে কেমনে তোমরা
জি, তুমি আমি শেষ করব।
শুনুন, এই শুনুন, আমজনতা
জি।
এই লাইনগুলো এই জন্য বললাম যে জামাতের প্রতিষ্ঠা, জামাতের প্রচার প্রচারণা এবং বিএনপি খালেদা জিয়া এটা কখনো, তবে আমি একটা লাইন শুধু বলি এই জায়গাতে, তারা যতই তারা মননে চিন্তায় পাকিস্তানপন্থী, তারা কখনো জাতীয় পতাকাকে, জাতীয় সঙ্গীতকে সম্মান করেনি।
পার্টির তারেক আম।
যদি সেটা যেদিন হবে, আমি আর দুজনের সঙ্গে, আমাদের আমার সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে এবং আমার উপস্থাপিকা সুলতানা রহমানের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যেদিন প্রধান শর্ত, যে কোনো দেশের রাজনীতি করার প্রধান শর্ত সেই দেশের সংবিধান, সে দেশের ইতিহাস, সেই দেশের জাতীয়তাকে সম্মান জানানো, কুর্নিশ করা, জাতির পিতার অসম্মান করে, যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে তাকে এবং তার পরিবারকে, এটাই আমি বলছিলাম যে খালেদা জিয়ার অস্তিত্বই থাকতো না যদি বঙ্গবন্ধু না থাকতেন। আর তার সাথে বিশ্বাসঘাতকতা করে তিনি তার আসলে মাথায় কি ছিল তিনি জানেন। আমি বলবো যে আজকে রিফর্ম সব দলেই যদি হয় বা না হয়, একদিন না একদিন হয়তো বিবেকবোধ জাগ্রত হলে জাতীয় পতাকাকে সম্মান করে, বাংলাদেশকে সম্মান করে, বাংলাদেশের হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয়তা বোধ আমাদের শিকড়, শেকড়চ্যুত কোনো জাতি পৃথিবীতে থাকে না। আজকে আমাদের শেকড়চ্যুত করার ষড়যন্ত্রেই আমরা আজকে বিপন্ন, ধ্বংসের অতলে।